রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উপরে দুষ্কৃতী হামলার অভিযোগ উঠল। নদিয়ার চাকদহের এই ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধরও করা হয়েছে। অভিযোগ, ছিনতাই করে নেওয়া হয় সোনার চেন। পরিকল্পিতভাবে এই হামলা বলে অভিযোগ করেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। অভিযোগ, নদিয়ার চাকদা বিধানসভার অন্তর্গত ১ নম্বর চাদরিয়া মালাপাড়া মোড়ে এক হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে যোগ দিতে যান বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় হঠাৎই একদল দুষ্কৃতী তাদের উপরে চড়াও হয়, মারধর করা হয়, বেশ কয়েকজন কর্মীকে ছিঁড়ে দেওয়া হয় জামা কাপড়ও। পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ নেয়নি প্রশাসন। এই ঘটনার পেছনে প্রশাসনের মদত আছে বলেই অভিযোগ করেন তিনি।
আমি ওখানে নেমে রাস্তায় কীর্তনের ওখানে যাচ্ছি, তখনই গাড়ির সামনে এসে তৃণমূলের মদতপুষ্ট দু তিনজন দুষ্কৃতী আমার গাড়ি থামিয়ে দিয়ে আমাকে কীর্তনে যেতে দেবে না, এইরকম অসভ্যতা আচরণ করলো। আমাদের কর্মীরা যারা কীর্তন শুনছিল বা সাইডে কাজ করছিল তারা সবই দু চারজন চলে আসাতে তাদেরকে মারধর করে। বহু কমপ্লেন, এরা দাগি ক্রিমিনাল, কিন্তু পুলিশ প্রশাসন এখনো নির্বিকার। এই রকম অবস্থা, ওরা যদি বাইরে থাকে সুষ্ঠু নির্বাচন করা অসাধ্য হয়ে যাবে। ভোটারদের ভয় দেখিয়ে যাতে ভোট না দিতে পারে তার ব্যবস্থা করবে। তাই আমি চাকদা থানার আইসিকে প্রশাসনের কাছে বললাম যে এই ধরনের দুষ্কৃতী কি করে বাইরে থাকে, এদেরকে আইনানুগ ব্যবস্থা নিন।